আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আসলে একটা সার্কুলার নিয়ে আলোচনা করতে আসছি। এটা হচ্ছে আমি চার পাঁচ দিন আগে সম্ভবত বিডি জবসে দেখেছিলাম। কি বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন, মজা পাবেন। তো আমি হঠাৎ করে রাত মানে মাঝরাতে আমার ঘুম ভেঙে গেছে, ঠিক আছে। মাঝরাতে ঘুম ভাঙলে ভাবতেছি কী করব কী করব। তো সার্কুলার অনেক সময় দেখা হয় না, ওই যে আমার ভাইবা প্রিপারেশন ছিল, তো এই জন্য সার্কুলারগুলো মিস হয়ে যাচ্ছে মনে হচ্ছিলো। তাই আমি ভাবলাম যে বিডি জবসে একটু ঢুকি, দেখি কোনো সার্কুলার আছে কিনা নতুন। তো ঢোকার পরে ঢোকার পরে হচ্ছে দেখি যে আকিজ গ্রুপে একটা সার্কুলার ছেড়েছে, management trainee officer, হুম management trainee officer এই পোস্টে। তো ভাবলাম যে ঢুকি, দেখি কি আছে। তো আমি সাধারণত সার্কুলার উপর থেকেই দেখি, এটা হচ্ছে উল্টো দিক দিয়ে দেখলাম। উল্টো দিক বলতে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টগুলো দেখছি। তো প্রথমে হচ্ছে এটা দেখারও কারণ আছে, এজ হচ্ছে পঁচিশ থেকে আঠাশ। দুর্ভাগ্যবশত হচ্ছে আমার বয়স হচ্ছে এক এক নিরানব্বই সাল দেওয়া, আর এক এক নিরানব্বই সাল দেওয়া আমার হচ্ছে আর তেরোতে এসেছে, বুঝেন ব্যাপার স্যাপার। এটা হচ্ছে স্কুল থেকে ভুল করে দিয়েছে, হ্যাঁ। আর এই জন্য আমার আমি হচ্ছে জীবনে অনেক জায়গায় বাস খাইছি, সরকারি চাকরিগুলো হয় নাই, এখন চাকরিতে বিভিন্ন জায়গায় সমস্যা ফেস করতেছি, মানে অল্প বয়স লোকগুলোকে নিচ্ছে না, অথচ আমার বয়স তো হয়ে গেছে তিরিশ, সার্টিফিকেটে বয়স হচ্ছে এই অবস্থা, বোঝেন। এবার হচ্ছে কি, তো ওইটা দেখে হচ্ছে আমার বয়স এখন হচ্ছে ছাব্বিশ বছর সাত মাস আঠাশ, আজকে উনত্রিশ দিন, হ্যাঁ। তো ওটা দেখে বেশ মজা পেলাম যে আমি তো অ্যাপ্লাই করতে পারবো, এই যোগ্যতা অনেকের কম থাকবে, ছাব্বিশ থেকে আঠাশ কমই মানুষ পাওয়া যাবে। তারপর হচ্ছে দুই নং রিকোয়ারমেন্টে দেখলাম হচ্ছে candidate should have a minimum height of পাঁচ feet six inch, five feet six inch, ঠিক আছে। তো এটা দেখেও হাসি পেলো যে এরকম তো সাধারণত চায় না, এটা তো দারোয়ানের পোস্ট না যে হাইট চাইবে। তারপরেও ভালো লাগলো, কারণ আমার এর মধ্যে আছে, নিজের থাকলে বেশ ভালোই লাগে, কারণ যত ক্যান্ডিডেট কমবে তত আমাদের জন্য ভালো। তারপর হচ্ছে কি, candidate weight should be between fifty six to seventy K G, ঠিক আছে, মানে ছাপ্পান্ন থেকে সত্তর কেজি থাকতে হবে। এইখানে খেয়ে গেছে মেয়ের মায়ের, ঠিক আছে। গত কয়েক বছরে দুই তিন বছর হবে এই ভুঁড়ির জন্য অনেক জায়গা বাদ পড়লাম, তার মধ্যে এই যে একটা, ঠিক আছে, ওজন হয়ে গেছে পঁচাত্তর কেজি প্লাস। এখন ভাবলাম যে আমার ওজন আবার খুব দ্রুত কমে যায়, একটু না খেয়ে থাকলে একটু ব্যায়াম করলে বেশ কমে। তো ভাবলাম যে এটা কমানো সম্ভব, এটা কোনো ব্যাপার না। পরে হচ্ছে আপনার রিকোয়ারমেন্টগুলো দেখেন, একটু হাসবেন আপনারা, অনেক ভালো লাগবে সার্কুলারটা দেখে। অলরেডি ভাইরাল হয়ে গেছে, ফেসবুকে নিয়ে আলোচনা হচ্ছে। আচ্ছা যাই হোক, তারপর ঘটনাটা শোনেন আমার ব্যাপারটা। Only devout and pious candidate can apply, এটা খুব ভালো জিনিস। আকিজ গ্রুপ যারা সারা বাংলাদেশে বিড়ির ধোঁয়া ছড়াই দিচ্ছে, তারা এখন ধার্মিক লোক খুঁজতেছে। এখন ধার্মিক তো বললে পারা মুখে একটু দাড়ি মাড়ি থাকলে ভালো হয়। দুর্ভাগ্যজনক আমার ওই যে ভাইবা ছিল বিধায় আমি হচ্ছে দাড়িগুলো কেটে ফেলছি, হ্যাঁ, ছোটো ছোটো করে কথা ছিল, আমি একদম শেভ করে ফেলছি, কি মনে করে যেন, হ্যাঁ। তো দাড়ি আমার দ্রুত বলে, এটা নিয়েও সমস্যা নাই যে অল্প কদিনের মধ্যে দাড়ি বড় হয়ে যাবে, যে কোনো প্রবলেম হবে না। তারপর বলছে কোরআন জানা ক্যান্ডিডেট হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবে। বাবা এরা কত ভালো হয়ে গেছে, যারা সারা বাংলাদেশে মাদক ধরাই ধরাই দিচ্ছে তারা হচ্ছে কোরআন জানা লোক এখন নিয়োগ দিচ্ছে। এটা সমস্যা না, ইসলাম ধর্মের জন্য ভালো, তার কোম্পানি সে যেভাবে নিয়োগ দেবে দিবে। কিন্তু বিধর্মীগুলো, মানে যারা বিপরীত ধর্মে আছে, তারা কি অন্যায় করছে ভাই? এটা মাথায় আসছিল এটা পড়ার সময়। তারপরে বলছে যে যাদের স্যালারি হচ্ছে এক লাখ টাকার উপরে তারা শুধু অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, বর্তমান স্যালারি হচ্ছে এক লাখ টাকার উপরে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এটা দেখে মাথায় বাস। তারপরে সার্কুলার দেখতে ইচ্ছা করে নাই, মন খারাপ করলাম। তারপর ভাবলাম যে রিকোয়ারমেন্ট কী চেয়েছে দেখি। এডুকেশন রিকোয়ারমেন্ট চেয়েছে বিবিএ। বিবিএ দেখে ভালো লাগছে, কারণ আমি বিবিএ ছাত্র, তবে ম্যানেজমেন্টের। এখানে আছে অ্যাকাউন্টিং এবং ইনফরমেশন সিস্টেম চেয়েছে, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং চেয়েছে, তারপর হচ্ছে মার্কেটিং চেয়েছে, তারপর হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট চেয়েছে, আর আইবিএ ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টকে আসছে প্রিফার করবে তারা। বোঝেন ব্যাপার স্যাপার ভাই, এই হচ্ছে পদ। তারা কয় লাখ বেতন দিবে আল্লাহ জানে। হ্যাঁ, সেটা তো গেল ছিল। মনে হচ্ছে যে কোম্পানির মালিকের মেয়ের জন্য পাত্র খুঁজতেছে এরা। এটা তো কোনো সার্কুলার না, আর তামাশা। তারপরে সারা আমি হচ্ছে দুই দিন পরে আমি ওইটা দেখে ঘুমাই পড়ছি, দুই দিন পরে দেখি ফেসবুকে ভাইরাল, মানে প্রতিজন সবাই আলোচনা করতেছে এইটা নিয়েই। আর তারপর দেখি যে ইসে ওই আপনার তারপর দেখি যে ওই বিডি জবস থেকে এদের সার্কুলারটা উধাও, ঢুকলাম দেখি যে নাই। তো এই হচ্ছে গল্প। তো আপনারা একটু বলেন কমেন্টে যা কার কার এই যোগ্যতাগুলো ছিল, কে কে অ্যাপ্লাই করতে পেরেছিলেন এই পদে। পঁচিশ থেকে আঠাশ বছর বয়স হতে হবে, পাঁচ ফিট ছয় ইঞ্চি থাকতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হইতে হবে, তারপর হচ্ছে কি কি যেন বললো, যা হোক এই যে রিকোয়ারমেন্টগুলো, এগুলো কার কার ছিল একটু কমেন্টে জানান তো। সেই লোকটাকে আমি আমি চাকরি দিয়ে দেবো ভাই, আমি হচ্ছে তার হয়ে আমি জব সার্কুলার পোস্ট করব, সে আমার মনে হয় পাঁচ দিনের মধ্যে চাকরি পেয়ে যাবে এই এই যোগ্যতা থাকলে। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক comment করবেন। আল্লাহ হাফেজ।